আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কেমন চলছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ, আগের মাহফিলে ইজতেমার সময় ব্যবসা খুব কম ছিল, এখন আলহামদুলিল্লাহ এটা দেখি কি অবস্থা হয়।
আগেরটাই কি ভালো হয়েছে প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে?
প্রথম পর্বে মোটামুটি একটু বেচা কিনা ছিল, দ্বিতীয় পর্বে বেচা কিনা ছিল না।
বেচা কেনা বলতে কি আপনার কি মোবাইল চার্জের দেওয়া?
জি জি, মোবাইল চার্জ খুব কম ছিল।
ও আচ্ছা, কত করে আপনার এই চার্জ দিতে নেন?
আমি প্রথম 20 টাকা 30 টাকা নিয়েছিলাম, এখন আবার দ্বিতীয় পর্বে আবার 20 টাকা করে নিচ্ছি।
এই যে যেখানে বসে আছেন এখানকার ভাড়া কত?
ভাড়া আমার এটা ১৫,০০০ টাকা ভাড়া।
১৫,০০০ টাকা ভাড়ায় চার্জ দিয়ে এখান থেকে উঠায় কি লাভ কি হবে?
সেইটাই তো চিন্তা করতে আছি, এখন কি কি পরিস্থিতি আছে এখন তো বলা যাচ্ছে না, কি বলবো আর।
যে কয়দিন এই যে এক সপ্তাহ বিরতি ছিল, এই এক সপ্তাহ বিরতিতে কি করছিলেন?
এক সপ্তাহ বিরতি অন্য আমার ব্যবসা আছে, ওই যে ওইটা ব্যবসা করছি।
প্রতি বছর কি মোবাইল চার্জিংয়ের ব্যবসাটা করা হয়?
জি, প্রতি বছর হয়।
গত বছর কি লাভ হয়েছিল?
জি, লাভ হয়েছিল।
এবার কেমন দেখছেন?
এখন এই মা দেখি কেমন, তাহলে ভাড়া আমার গত ভাড়াটা ওঠে না, গত মাহফিলে ভাড়া উঠে নাই, দেখি এটা
গত ইজতেমার যে ইয়েটা আপনার প্রথম পর দ্বিতীয় এখন ভাড়া ওঠে নাই আপনার?
ভাড়া ওঠে নাই।
এখন তো এবার তো ১৪, ১৫, ১৬ এই ৩ দিনে কেমন আছে আশা করছেন?
যখন আশা করছি যেন এই ইজতেমায় যেন ভাড়াটা আশা করি লোকজন মুসল্লি আসছে, দেখি ভাড়া হয়তো কাস্টমার উঠতে পারে।
কতগুলো চার্জ হয় প্রতিদিন মোবাইলে, কতটা দিতে পারেন?
আমার চার্জার হলো 250 পিস।
২৫০ পিস। প্রতিদিন কতজন মানুষ মোবাইল চার্জ দেয় আনুমানিক?
আনুমানিক প্রায় ১০০০ প্লাস হবে।